সেঞ্চুরিয়ানে ভারতীয় ব্যাটারদের দাপটে 219 রানের একটা বিশাল স্কোর খাড়া করলেও মানে ওইখানেই তো ভারতের কাজটা শেষ হয়ে যায়নি, তারপরেও তো ভারতীয় বোলারদের যথেষ্ট পারদর্শিতা তৎপরতা দেখিয়ে সাউথ আফ্রিকার ব্যাটারদের ওই জায়গায় আটকে রাখতে হয়েছিল, তবেই না গিয়ে তারা তৃতীয় টি-20 ম্যাচটা দিন শেষে জিতেছে। তো ভারতের বোলাররা সাউথ আফ্রিকার ব্যাটারদের কিভাবে প্যাভিলিয়নে ফিরিয়েছিল বা সাউথ আফ্রিকার ইনিংসের উইকেটগুলো এক এক করে কিভাবে তারা তুলে নিয়েছিল, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করা যাক। সাউথ আফ্রিকার ইনিংসের প্রথম ব্রেক থ্রুটা দিয়েছিলেন আর্শদীপ সিং। আর্শদীপ সিং ওই যে ওভারে রায়ান রিকেলটনের উইকেটটা তুলেছিলেন, আমার মনে আছে ওই ওভারে তার ঠিক আগে আগেই রায়ান রিকেলটন তাকে ওই দুটো শর্ট অফ the length ডেলিভারিতে একটা চার আর একটা বিশাল ছক্কা মেরেছিলেন। তখন আর্শদীপ সিং তার মাইন্ডসেটটা কিছুটা বুঝে গেছিলেন, ফলে তিনি বলের লেন্থটাকে একটু সামনের দিকে করলেন আর কি বলের পেসটাকে কিছুটা আর কি কমিয়ে দিলেন। তো তার ওই চেঞ্জ অফ পেসের ডেলিভারিটা ঠিকমতো বুঝতে পারলেন না রায়ান রিকেলটন, যেহেতু আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারি ছিল, তিনি ওই কাভারের উপর দিয়ে যে শটটা ক্লিয়ার করতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় কিছুটা দুর্ভাগ্যের শিকার হয় তিনি ইনসাইড এজ হলেন। ইনসাইড এজ হয় আর কি বলটা যে সরাসরি তার স্টাম্পে আঘাত করেছিল বিষয়টা এরকম নয়, মানে ইনসাইড এজ হওয়ার পর বলটা প্রথমে পিচে আর কি ড্রপ করে, তারপর ওই জায়গা থেকে ডিফ্লেকশন হয়ে তার উইকেটটা ভাঙে। ইনসাইড এজ হওয়ার পর পিচে ড্রপ হয়ে যখন উইকেটের দিকে বলটা যাচ্ছিল তখন ওই জায়গায় বেশ কিছুটা সময় কিন্তু পাওয়া গেছিল। রায়ান রিকেলটন ওই জায়গাটায় যদি আরেকটু তৎপর থাকতেন তিনি ব্যাট দিয়ে বলটাকে আর কি সরিয়ে দিতেই পারতেন, কিন্তু পুরোপুরি হতভম্ব হয়ে গিয়ে তিনি নিজের উইকেটটা ছুড়ে দিলেন। মাত্র 21 রান করেই তিনি প্যাভিলিয়নে ফেরত গেলেন। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল 1 উইকেটে 27। এরপর দ্বিতীয় উইকেটে রিজা হেনড্রিক্স আর এইডেন মার্ক্রামের মধ্যে 20 রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু এই জুটিটাকে খুব বেশি বড় হতে দিলেন না বরুণ চক্রবর্তী। আগের দুই ম্যাচের মতোই সাউথ আফ্রিকার ইনিংসের পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে তাকে অ্যাটাকে আনলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আর ঠিক আগের দুই ম্যাচের মতোই বরুণ চক্রবর্তীও তাকে এদিন একেবারেই হতাশ করেননি। তিনি ওই ওভারের দ্বিতীয় ডেলিভারিতেই রিজা হেনড্রিক্সকে ফিরিয়ে দ্বিতীয় ব্রেক থ্রুটা এনে দিলেন ভারতকে। তো রিজা হেনড্রিক্স একটু আগে ভাগেই স্টেপ আউট করে ফেলেছিলেন, ফলে বরুণের তার মাইন্ডটা বুঝতে খুব সুবিধা হয়ে গেছিল। তিনি বলের লেন্থটাকে আর কি অনেকটাই পেছনের দিকে করে দিয়েছিলেন, এক প্রকার অলমোস্ট ওই শর্ট অফ the length জোনেই তিনি বলটা করেছিলেন। তো রিজা হেনড্রিক্স বলের লাইন আর লেন্থ পুরোপুরি তিনি মিস করে গেছিলেন, আর যেহেতু তিনি আগে ভাগেই স্টেপ আউট করে ফেলেছিলেন, ফলে উইকেট কিপার সঞ্জু স্যামসনের তাকে স্টাম্প করতে কোনো রকম আর ভুল হয়নি। ফলে ওই জায়গায় সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল 2 উইকেটে 47। এরপর তৃতীয় উইকেটে এইডেন মার্করাম আর ত্রিস্টান স্টাবসের মধ্যেও একটা 21 রানের জুটি গড়ে ওঠে। যখন মনেই হচ্ছিল এই জুটিটা এবার ধীরে ধীরে বড় স্কোর করার পথে এগোচ্ছে, তখন ওই ত্রিস্টান স্টাবসকে ওই জায়গাটা ফিরিয়ে দেন আকসার প্যাটেল। আকসার প্যাটেলের একটা ফুল লেন্থ টাইপের ডেলিভারিতেই ত্রিস্টান স্টাবস ওই জায়গাটাকে রিভার্স সুইপ করতে গেলেন, বলের লাইন মিস করে পুরোপুরি তার প্যাডে আঘাত করলো, ফলে আম্পায়ার ওই জায়গাটায় আউট দিয়ে দিতে কোনো রকম সংকোচ বোধ করেননি। যদিও ত্রিস্টান স্টাবস ওটাকে রিভিউতে পাঠিয়েছিলেন, কিন্তু রিভিউতে দেখা গেল তিনি ওই জায়গায় পরিষ্কার আউটই হয়েছেন। ফলে সাউথ আফ্রিকার তখন স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 68। এরপর চতুর্থ উইকেট তুলে নিতেও আর খুব বেশি সময় নেননি ভারতীয় বোলাররা। বরুণ চক্রবর্তী তার নিজের থার্ড ওভারে অ্যাটাকে এসে তিনি তুলে নিলেন তাদের ক্যাপ্টেন এইডেন মার্ক্রমের উইকেটটা। ওই ওভারে তার আগেই এইডেন মার্ক্রম তাকে দুইটা ছক্কা মেরেছিলেন, একটা লং অন দিয়ে আর একটা মিড উইকেট দিয়ে।
তো ওই ওভারের লাস্ট ডেলিভারিটা, মানে তার ঠিক লাস্ট ডেলিভারির আগের ডেলিভারিতেও এইডেন মার্করামের কাছে তিনি ছক্কা খেয়েছিলেন। তো ফলে বরুণ চক্রবর্তী তার মাইন্ডটা পড়ে নিতে কিছুটা সুবিধা হয়েছিল। তিনি অনেকটা আর কি widish outside the off stump একটা ডেলিভারি করেছিলেন এইডেন মার্করামের শরীর থেকে বেশ অনেকটাই দূরে। তো মার্করাম ওই জায়গাটায় আর কি তখন মারার মোডেই ছিলেন, তিনি ওই ডেলিভারিটা ওই পুল করতে গেলেন, কিন্তু ব্যাট আর বলের মধ্যে ডিস্টেন্স এতটাই বেশি ছিল, মানে ঠিকমতো শটটায় পাওয়ার জেনারেট করতে পারেননি। ফলে লং অনে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। সাউথ আফ্রিকা স্কোরটা ওই জায়গায় হয়ে গেল 4 উইকেটে 84। এরপর পঞ্চম উইকেটে হেনরিক ক্লাসেন আর ডেভিড মিলারের মধ্যে 58 রানের একটা জুটি গড়ে ওঠে। মূলত এই পার্টনারশিপটাই সাউথ আফ্রিকাকে এই ম্যাচে কামব্যাক করানোর স্বপ্ন দেখাচ্ছিল। যখন মনে হচ্ছিল ওই দুজনেই নিজেদের ছন্দটা আবার নতুনভাবে ফেরত পেয়েছেন, তখনই হার্দিক পান্ডিয়া ডেভিড মিলারের উইকেটটা তুলে সাউথ আফ্রিকার ক্যাম্পেনে পঞ্চম আঘাতটা দেন। যে বলে তিনি আউট হয়েছেন তার ঠিক আগের বলেও হার্দিক পান্ডিয়ার একটা শর্ট অফ the length ডেলিভারিতে তিনি মিড উইকেট দিয়ে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে, মানে ওই 16 নম্বর ওভারের 5 নম্বর বলে ওই একই টাইপের একটা বলই করেছিলেন হার্দিক পান্ডিয়া, কিন্তু ওই ডেভিড মিলার বেশ আর কি ফ্ল্যাট শট খেলে ফেলেছিলেন, মানে খালি চোখে যেন দেখে মনে হচ্ছিল ছক্কাই হয়ে গেছিল। কিন্তু ওই ডিপ মিড উইকেটে ফিল্ডিং করা আকসার প্যাটেল একটা চমৎকার তৎপরতা তিনি দেখালেন, এমন পারফেক্ট টাইমিং রেখে তিনি জাম্পটা করলেন ওই জায়গাটায়, ফলে বলতে গেলে বলটা একদম তার পুরোপুরি তালুবন্দি হয়ে গেল, মানে এক প্রকার বাজ পাখির মতো ঝাঁপিয়ে তিনি ক্যাচটা ধরেছেন বলতেই হবে। আপনারা বলতেই পারেন ওটা একটা গেম চেঞ্জিং ক্যাচ ছিল। ওই জায়গায় বোলার হার্দিকের থেকে ফিল্ডার আকসার প্যাটেলেরই অবদান সবচেয়ে বেশি ছিল। ফলে ওই জায়গায় সাউথ আফ্রিকার পঞ্চম উইকেটের পতন ঘটল। এরপর হেনরিক ক্লাসেন আর মার্কো জ্যানসনের মধ্যেও একটা ওই 25 রানের মতো জুটি গড়ে উঠেছিল। ইনিংসের শেষ দিকে গিয়ে মার্কো জ্যানসন যেভাবে আর কি পেটাতে শুরু করেছিল, তখন হেনরিক ক্লাসেনকে কিছুটা আর কি ওই জায়গায় মলিন লাগছিল, কিন্তু হেনরিক ক্লাসেন তো হেনরিক ক্লাসেন, তিনি তো বড় শট খেলার চেষ্টা করবেনই। তো ওই জায়গায় আর্শদীপ সিং অ্যাটাকে এসে তিনি তুলে নিলেন ওই হেনরিক ক্লাসেনের উইকেটটা। হেনরিক ক্লাসেনকে তিনি শরীর থেকে বেশ অনেকটাই দূরে বল করেছিলেন, ওই অলমোস্ট ইয়র্কার জোনে। তো ক্লাসেন ওই জায়গায় আর কি কাভারের উপর দিয়ে তিনি একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু যেহেতু আর কি ওই ব্যাটে বলের দূরত্বটা অনেকটা বেশি ছিল, শটে ঠিকমতো তিনি পাওয়ার জেনারেট করতে পারেননি, ফলে ওই ডিপ কাভারে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। তখন ওই জায়গায় সাউথ আফ্রিকার ষষ্ঠ উইকেটের পতন ঘটল। এরপর Marco Jansen out of the box, out of nowhere এসে তিনি এক প্রকার ঝোড়ো একটা ইনিংস খেলে দিলেন, যেখান থেকে মনেই হচ্ছিল ভারত সাউথ আফ্রিকাকে অনায়াসেই একটা বড় ব্যবধানে হারিয়ে এই ম্যাচটা জিততে চলেছে। মার্কো জ্যানসন সাউথ আফ্রিকার ইনিংসের শেষের দিকে এসে 17 বলে 54 রানের যেভাবে একটা ঝোড়ো বিধ্বংসী ইনিংস তিনি খেললেন নিজের দলের জন্য, তাতে করে ম্যাচটা তিনি খুবই ক্লোজ করে দিয়েছিলেন। অলমোস্ট বলতে গেলে সাউথ আফ্রিকাকে জয়ের গণ্ডির অনেকটা কাছাকাছি তিনি নিয়ে চলেও গেছিলেন। কিন্তু ভারতের স্কোরটা যেহেতু অনেক বেশি হয়ে গেছিল 219, মানে এইটাকে টপকে যাওয়া অতটাও সহজ বিষয় নয়। ফলে লাস্ট ওভারে আর্শদীপ সিংয়ের ওই একটা ফুল লেন্থ টাইপ ডেলিভারিতে ওই জায়গায় অ্যাক্রস খেলতে গিয়ে বলের লাইনটা পুরোপুরি মিস করলেন ওই মার্কো জ্যানসন, ফলে ওই জায়গায় তিনি এলবিডব্লিউর শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন। তো ওই জায়গায় সাউথ আফ্রিকার সপ্তম উইকেটের পতন ঘটল। এরপর তারা তাদের ইনিংসটা শেষ করে 208 রানে 7 উইকেটে। ফলে ভারতের কাছে তৃতীয় টি-20 ম্যাচটা তারা 11 রানের ব্যবধানে হেরে যায়।
এই ম্যাচ জেতার সাথে সাথে এই 4 ম্যাচের টি-20 সিরিজে ভারত এখন 2-1 ব্যবধানে লিড নিয়ে ফেলেছে। তো আপনাদের কি মনে হয়, সাউথ আফ্রিকার ইনিংসে যে 7-7টা উইকেট তুলে নিয়েছে ভারতের বোলাররা, তো এই আর কি উইকেটগুলোর মধ্যে সাউথ আফ্রিকার কোন ব্যাটারের আউটে আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন বা কোন ব্যাটার আউট হওয়াতে আপনার মন সবচেয়ে বেশি নেচে উঠেছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?